আমি যখন ভিডিও প্ল্যাটফর্ম শুরু করি তখন আমি যে স্পন্সর পাওয়ার পরে আমি ওই স্পন্সরের পিছনে দৌড়াদৌড়ি করছি, বাট আমি আমার বেসিক যে জিনিসটা ছিল, বেসিক যে নিড ছিল, যে ভিডিও আমি কন্টেন্ট তৈরি করতাম, আমি সেই কন্টেন্টকে ছেড়ে ওদের স্পন্সরের পিছনে দৌড়াদৌড়ি শুরু করছি। অ্যান্ড আমি আমার ভিডিওতে ঠিকমতো সময় দিতে পারতাম না, অ্যান্ড আমার অডিয়েন্সগুলো আমার ভিডিওতে লাইক করা অপছন্দ করে দিয়েছিল আর কি। যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমরা শুরুতেই যদি আর্নের চিন্তা ভাবনাটা করি তাহলে সেটাকে আমাদের জন্য আসলে ঠিক হবে। যেমন আমি আপনাদের উদাহরণস্বরূপ আমি আপনাদের কিছু কথা বলতে পারি। যেমন আমি যখন কন্টেন্ট তৈরি করতাম ফার্স্টে, আমি 2021-এর দিকে হয়তো বা ফার্স্টে স্টার্ট করছিলাম, মোটো ব্লগ না, আমি অন্য চ্যানেলে কাজ করতাম। আমি তখন চাইতাম যে আমার ভিডিওর মধ্যে মানুষ,
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing.
ওকে, সময় যখন 5:56 তখন আজকে বের হয়েছে হচ্ছে বাইকের ফুয়েল একদমই শেষ হয়ে গেছিলো, একটু ফুয়েল নিলাম অ্যান্ড ফুয়েলটা নিয়ে অ্যান্ড আমি বাইকটাকে একটু ওয়াশ করাবো ভাবতেছি। অ্যান্ড অনেকদিন ধরে বাইকটা ওয়াশ করানো হচ্ছে না, বাইকটা আজকে ওয়াশ করাবো। অ্যান্ড অনেকগুলো কাজ আছে যে কাজগুলো করতে হবে আজকে। অ্যান্ড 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 আজকে আপনাদের সাথে একটা টপিকে কথা বলবো, যে টপিকটা হচ্ছে আমি নিজেও যে ভুলগুলো প্রায় করছি, ভুলগুলোর মধ্যে আপনাদের সাথে আমি কিছু শেয়ার, কারণ আপনাদের জানা উচিত যে আমি কোন ভুলগুলো করে আমি শিখতে পারছি অ্যান্ড আমি যে ভুলগুলো করছি সেটা যাতে আপনারা না করেন। অ্যান্ড আমরা যারা বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা ইউটিউবে আমরা ভিডিওস করি, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও প্ল্যাটফর্মটার বর্তমান যুগে একটা নেশা অ্যান্ড আমাদের একটা ড্রিম হয়ে দাঁড়াইছে। চলুন আমরা বাইকটা রাইড করি অ্যান্ড রাইড করতে করতে আপনাদের সাথে কথা শেয়ার করি। তো আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমরা নর্মালি যারা বাইক চালাই বর্তমানে তাদের একটা ড্রিম হয়ে গেছে কন্টেন্ট তৈরি করা। অ্যান্ড আমরা কন্টেন্ট এখন অনেকেই তৈরি করি, অ্যান্ড শুধু বাইক না, প্রত্যেকটা সেক্টরে এখন এগুলো আছেই। যারা প্রফেশনালি ভিডিও করি আমরা আমাদের একটা সবসময় ড্রিম থাকে যে আমরা অনলাইন প্ল্যাটফর্ম থেকে টাকা আর্ন করব, এরকম একটা ড্রিম আমাদের আজকাল হয়ে যায় আর কি। তো এই ব্যাপারটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমরা শুরুতেই যদি আর্নের চিন্তা ভাবনাটা করি তাহলে সেটাকে আমাদের জন্য আসলে ঠিক হবে। যেমন আমি আপনাদের উদাহরণস্বরূপ আমি আপনাদের কিছু কথা বলতে পারি। যেমন আমি যখন কন্টেন্ট তৈরি করতাম ফার্স্টে, আমি 2021-এর দিকে হয়তো বা ফার্স্টে স্টার্ট করছিলাম, মোটো ব্লগ না, আমি অন্য চ্যানেলে কাজ করতাম। আমি তখন চাইতাম যে আমার ভিডিওর মধ্যে মানুষ যাতে আমার বিভিন্ন রকম কাজ দেয়, আমি কাজ খুঁজতাম যাতে আমি সেটা থেকে স্পন্সর নিয়ে কাজ করতে পারি অ্যান্ড টাকা আর্ন করতে পারি। অ্যান্ড টাকা আর্ন করা ভাই খারাপ কিছু না, এটা সবাই চায় অ্যান্ড আমি নিজেও চাই, এটা আপনিও চান। কারণ টাকা আর্নের জন্যই মূলত আমরা সব কিছু করি, মানে আমাদের লাইফটাই চালাই হচ্ছে আমরা টাকার জন্য। সো এইসব ফাও কথা বলে লাভ নেই যে টাকার জন্য আমরা করি না, সব কিছুই টাকা, বাট কিছু কিছু বিষয় আপনার বুঝতে হয় সময়ের জন্য। অ্যান্ড আপনার বিলটা মানে হচ্ছে একটা যখন আপনি বিল্ডিং তৈরি করবেন তো ওটার ভিত্তিটা তৈরি করতে কিন্তু ভাই অনেকটা সময় লাগে। অ্যান্ড উপরে যখন আপনি ঢালাই দিয়ে সে বিল্ডিংটাকে উপরে উঠাবেন সেটাতে কিন্তু একটু কম সময় লাগে, কারণ ওটা তো রেডি, আপনার রেডি, ওটার মধ্যে জাস্ট আপনি ঢালাই দিলে ওকে, ওটা ওই পরিমাণ জোরটা সক্ষমটা নিতে প্রস্তুত।
তো এই বিষয়টা আপনার মানে মাথায় রাখতে হবে যে আমরা যারা ভিডিও করি তাদের ভিত্তিটা কিন্তু মেইন শক্ত করতে হবে। অ্যান্ড আমি কি ভুল করছিলাম, আমি মেন কথায় আসি, আমি সেই ভুলটার কথা আপনাদের কাছে বলি। ফার্স্ট অফ অল আমি যে ভুলটা করছিলাম, আমিও ফার্স্টে এরকম স্পন্সর চাইতাম অ্যান্ড আমার স্পন্সর এক দুইটা আসছিল, বাট একটু পরে আমি আগে আপনাদের সাথে একটু শেয়ার করি মেইন কথা যেটা। তো আমি চাইতাম আসুক, বাট প্রথমে এক দেড় বছর কোনো রকম আমি স্পন্স পাইনি। 2021 সালে 20 সালের দিকেও আমি করছি, চেষ্টা করছি, পাইনি। বা 21 সালের শেষে বা 22-এর দিকে আমি হয়তো বা একটা স্পন্সর পাইছি বা দুইটা স্পন্সর পাইছি। আমি ওখানে ভিডিওস করতাম, তাদের জন্য ভিডিও বানাইতাম। বাট আমি এটা খেয়াল করছি, আমি তাদের জন্য ভিডিও বানাইতে বানাইতে আমি আমার নিজের সেই টপিকটাই হারায় ফেলতেছিলাম অ্যান্ড অডিয়েন্সদের মানে ইচ্ছাটা হারায় ফেলতেছিলাম। কারণ আমি যাদের জন্য ভিডিও বানাইতাম তারাই আমারে বলতেছে, ভাই এখন আপনি আর ওদের শুধু মানে অন্য স্পন্সর ভিডিও করেন, আপনি আর রিলেটিভ কিছু করেন না, আমাদের পছন্দের কোনো কিছু করেন না। সো এই বিষয়গুলো ভাবার পরে বুঝলাম যে হ্যাঁ, আমাদের আসলে সব কিছুর একটা সময় আছে। হুট করে আপনি এটা শুরু করলেন আর সেটা হয়ে গেল, এটা কিন্তু আপনার উচিত না। সো কিছুটা সময় দিতে হয় অ্যান্ড সময় দিয়ে আপনার সে কাজটা করতে হয়। ওরে 4V এ তো কড়া টান দিছে। 4V মানে কি কড়া টান ভাইয়া? দেখেন 4Vটা সামনে এসে কেমন বাওয়ালি দিল, মানে 4Vটাকে নিয়ে একটা মানে ছাপড়ি সবাই বানায় ফেলতেছে আর কি, ছাপড়ি না হইলেও ওটাকে বানায় ফেলতেছে। ও ওকে, আমরা যেটা বলতেছিলাম আমরা সে কথায় আসি, আমরা আর কথা বাড়াবো না। আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে যারা আমরা ভিডিও প্ল্যাটফর্মে কাজ করি তাদের জন্য আমাদের ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট থিং হচ্ছে টাকা আর্ন করা। বাট সেটা আমরা যদি সাথে সাথেই করতে চাই সেটা কিন্তু আমাদের জন্য একটু ভুল হবে। কারণ মানে রেডিমেড কোনো কিছু ভালো না, এই কথাটা আপনার সবসময় শুনবেন, রেডিমেড কোনো কিছুই ভালো না। আপনার নিজের সেটা তৈরি করে নিয়ে তারপর যদি এটা করেন তাহলে আপনার জন্য ওটা বেটার, বাট ওটা আসলে রেডিমেড কোনো কিছু ভালো না। তো যেটা বলতেছিলাম, আমি যখন ভিডিও প্ল্যাটফর্ম শুরু করি তখন আমি যে স্পন্সর পাওয়ার পরে আমি ওই স্পন্সরের পিছনে দৌড়াদৌড়ি করছি, বাট আমি আমার বেসিক যে জিনিসটা ছিল, বেসিক যে নিড ছিল, যে ভিডিও আমি কন্টেন্ট তৈরি করতাম, আমি সেই কন্টেন্টকে ছেড়ে ওদের স্পন্সরের পিছনে দৌড়াদৌড়ি শুরু করছি। অ্যান্ড আমি আমার ভিডিওতে ঠিকমতো সময় দিতে পারতাম না, অ্যান্ড আমার অডিয়েন্সগুলো আমার ভিডিওতে লাইক করা অপছন্দ করে দিয়েছিল আর কি। তো আমি বুঝতে পারছি পরে ধোকা খাওয়ার পরে যে আসলে এই জিনিসটা আমার করা ঠিক হয়নি, কারণ আমি শুরুতেই বেশি চাওয়ার ইচ্ছে করছিলাম। সো এরকমটা আসলে আমার মতে করাটা ঠিক না, যদিও আমি করেছিলাম, বাট এই ভুলগুলো আপনারা করবেন না। কারণ ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আপনার ডেভেলপমেন্টটা করেন, নিজের বেসিকটা আগে ঠিক করেন, তারপরে আপনি আপনার অডিয়েন্সদের ঠিক করেন, তারপরে আপনি আপনার স্পন্সর অবশ্যই করবেন, বাট স্পন্সরের একটা ভিত্তি আছে। বাট এখনকার আগে মানে এখনও যে কিছু কিছু স্পন্সর দেয় বড় ক্রিয়েটরদের জন্য হালকা একটু 1 মিনিটের ভিডিওর মধ্যে 1 মিনিট দেখাইলে না, বাট যারা ছোটো ক্রিয়েটর তাদেরকে এমনও বলা হয় যে 5 মিনিটের ভিডিও আপনি করেন শুধু আমাদের জন্য। তো এই যে 5 মিনিট আপনি যে ভিডিও করতেছেন তাদের জন্য, এটা কিন্তু আপনার অডিয়েন্স লাইক করবে না। আপনার অডিয়েন্স বলবে যে এটা কী করতেছে, এটা আমাদের মানে এক ভিডিওর মাঝখানে আরেক ভিডিও করতেছে। সো তখন আপনাকে ডিসলাইক করা শুরু করে আর কি। তো সেই থেকে আপনার ডাউনফলটা শুরু হয়, আর এটাই আপনার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায় যখন আপনার অডিয়েন্সটা আপনার থেকে সরে যাবে। আপনি সামান্য ওই টাকার জন্য যে যাচ্ছেন, আর ওই টাকাটার বদলে আপনি সব হারাচ্ছেন। আর একটু যদি ধৈর্য ধরে আপনি ওই সময়টা নিয়ে আপনি যদি প্ল্যাটফর্মটাকে শক্তপোক্ত করেন, তখন দেখবেন আপনার স্পন্সর অবশ্যই পাবেন, বাট তখন স্পন্সরগুলো একটু প্রফেশনাল হবে। যেমন আপনাকে শুধু বলবে যে আপনি আমাদের প্রোডাক্টটা ইউজ করেন, এতটুকুই হচ্ছে সর্বোচ্চ নিড। বাট যারা ছোট ইউজার, ধরেন আমি নতুন শুরু করছি, আমাকে এখন যদি বলে সাপোজ, তারা আমার কাছে চাবে একটু বেশি কিছু, কারণ আমার থেকে আমি যেহেতু ছোট ইউজার, সো আমার থেকে তাদের নিডটা একটু বেশি থাকবে, যে আমি যাতে তাদের 5-10 মিনিটের একটা ভিডিও করি অ্যান্ড কন্টেন্টটা তা শুধু তাদের নিয়ে থাকুক। তো এমন টাইপ তাদের চাওয়া পাওয়া থাকতে পারে, আর যেটা আপনার জন্য ক্ষতি হতে পারে, কারণ হচ্ছে আপনি যখন তাদের নিয়ে টানা ভিডিও করবেন তখন আপনার অডিয়েন্সটা আপনার থেকে আরও সরে যাবে, অ্যান্ড আপনার অডিয়েন্স যখন আপনার থেকে সরবে তখন কিন্তু আপনার জন্য একটা বড় সড় একটা ক্ষতি হচ্ছে, যেটা মানে একটা মারাত্মক ক্ষতির সম্মুখীন হইতে পারেন সামনে, আপনার বা আপনার অডিয়েন্স কেউ না থাকলে আপনি নিজেও ছেড়ে দিতে পারেন। সো আমার কাছে মনে হয় যে ফার্স্ট অফ অল যদি কন্টেন্টের পিছনে দৌড়ান, যারা নতুন প্ল্যাটফর্মে কাজ করতেছেন বা নতুন শুরু করছেন, তাদের জন্য সবচেয়ে বেটার কি জানেন? তাদের জন্য সবচেয়ে বেটার হচ্ছে নিজের গোড়াটাকে শক্ত করা। অ্যান্ড গোড়া যখন শক্ত হবে তখন আপনি অটোমেটিকলি ভালো ভালো স্পন্সর পাবেন, যেগুলোতে আপনি 1 মিনিটের কাজ করে আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। বাট আগেই যদি আপনি দৌড়ান তাহলে কিন্তু আপনি সেটা পাবেন না। আপনাদের একটা ছোটো একটা হিংস দিই, আমার কিছুদিন আগে আমার একটা স্পন্সর আসছিল, যেটা আমাকে বলতেছিল যে আমার যে কোনো একটা প্রোডাক্ট আমাকে দিবে তারা, বাইকেরই অবশ্যই, সেই প্রোডাক্টটা তাদের আমার ভিডিওতে 4 মিনিটের একটা ভিডিও করতে হবে, ফুললি 4 মিনিট তাদের ডিসক্রিপশন বলতে হবে, অ্যান্ড তাদের নিয়ে টানা 3টা ভিডিও করতে হবে। সো আমার মনে হলো যে না, আমি এটার পিছনে আর দৌড়াইলে, এই টাকার পিছনে যদি আমি দৌড়াই তাহলে আমি আমার ইয়াটাকে হারায় ফেলবো, মানে আমি আমার টার্গেটটাকে হারায় ফেলবো। আমার মূলত টার্গেট হচ্ছে আমি অডিয়েন্সদের আমাকে পছন্দ করানোর মতো কাজ আমার করতে হবে, যাতে আমার প্রতি তাদের একটা ভাইব কাজ করে, আকর্ষণ কাজ করে, যাতে তারা আমার সবসময় আমার ভিডিও দেখে অ্যান্ড আমার সাপোর্ট করে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা যাতে আমার সাথে অলওয়েজ থাকেন। সো এটাই হচ্ছে আমার নিড মূলত। বাট আমি যদি এই স্পন্সরের পিছনে এখনই দৌড়াই, টাকার পিছনে আর্নের পিছনে দৌড়াই, তাহলে কিন্তু হবে না। আরেকটা বিষয় যদি আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, এটা আমার রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা। আমি যদিও এটা শেয়ার করতে চাইনি, বাট কথার পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে অনেক কথাই। তো আমি হচ্ছে যখন ফেসবুকে নতুন, আমি আগে ইউটিউবে ভিডিও করতাম, ফেসবুকে রিসেন্টলি শুরু করছি আমি, 1 বছরের মতো মেবি হয়েছে।
তো এই এক বছর আগে আমি ফেসবুকে নতুন ভিডিও ছাড়া শুরু করি অ্যান্ড ফেসবুকে মনিটাইজ অন হয়ে যায় 1-1.5 বছর আগেই। আমার মনিটাইজেশন অন হইতে বেশি একটা সময় লাগে নাই, সব কিছু অন হয়ে গেছিলো। তো আমি ওখান থেকে ভালো একটা আর্ন পাচ্ছিলাম, একটা ডলার পাচ্ছিলাম ভালো। বাট হঠাৎ কোনো একটা রিজনে, কোনো একটা কারণে আমার ওই চ্যানেলটাতে রেস্ট্রিক্টেড এসে পড়ে অ্যান্ড মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেয়। অ্যান্ড আমি ওই চিন্তায় টানা অনেকদিন ভিডিও করা অফ রাখছিলাম। আমি ভাবছিলাম এখন আর্ন আসতেছে না, আর করে কী লাভ। সো আমার মাথায় ওই জিনিসটা খেলতেছিল, কারণ আমি হঠাৎ করে টাকা, হঠাৎ করে আর্ন দেখে, মানে ফেসবুকেরটা কথা বলছি, ইউটিউবে অনেক আগে থেকে আর্ন হয়, বাট ইউটিউবে একটু কম যদিও। ওই আর্নটা দেখে আমি ভাবছিলাম যে এখন আর ভিডিও করবো না, মুড আসতেছিল না। সো আমার মনে হইলো টোটাল বিষয় মিলায় যে আসলে আপনি ফার্স্ট অফ অল টাকার বিষয় না ভেগে যদি আপনি আপনার কন্টেন্টের পিছনে ভাগেন, কন্টেন্টের পিছনে সময় দেন অ্যান্ড আপনার অডিয়েন্সের জন্য প্রচুর পরিমাণে আপনি সময় দেন, এটা থেকে ভালো একটা ফিডব্যাক আসবেই, কোনো না কোনোভাবে আসবেই। অ্যান্ড আমার মনে হয় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারাই আমরা ফেসবুকে অথবা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, সেটা শখের বসে হোক যেভাবেই হোক, আমরা আগে টাকার পিছনে না ধরে আমরা কন্টেন্টের পিছনে সময় দিই, আমরা আমাদের অডিয়েন্সকে সময় দিই। কারণ আমাদের অডিয়েন্সকে যখন আমরা সময় দিব তখন কিন্তু আমাদের অটোমেটিকলি ফলোয়ার্স বাড়বে অ্যান্ড আমাদের অডিয়েন্সটা আমাদের সাপোর্টিংয়ে থাকবে সবসময়। অ্যান্ড স্পন্সর এগুলো পরে পাবো ভাই, এগুলোর অভাব হবে না, এগুলো সবসময় মনে রাখবেন। একটা স্পন্সর এগুলো মানে কোনো ব্যাপার না, এগুলো আসলে আসতেই থাকবে। যখন আপনার একটা মিনিমাম মানে একটা সাবস্ক্রাইবার অথবা মিনিমাম একটা আপনার ফলোয়ার্স হয়ে যাবে, তখন আপনার অটোমেটিকলি আপনার আসবেই, স্পন্সর আসবেই। সো আপনারা যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা মানে ফেসবুকের টাকা অথবা ইউটিউবের টাকার বিষয়ে না ভেগে অথবা স্পন্সরের বিষয়ে না ভেগে, তারপর আপনারা এই কাজটা করেন যে আপনারা হচ্ছে অডিয়েন্সকে সময় দেন, অডিয়েন্সের জন্য ভিডিও বানান, ভিডিওটা প্রফেশনালি বানান অ্যান্ড ভিডিওটা সম্পূর্ণ আপনার অডিয়েন্সের জন্য বানান, সম্পূর্ণ অ্যান্ড নিজের জন্য বানান। আপনি অবশ্যই কোনো কারোর জন্য না, টাকার বিনিময়ে কারোর জন্য করতেছেন না। এই মনোভাবটা রেখে আপনারা ভিডিও করতে থাকেন, তাহলে অবশ্যই দেখবেন আপনাদের একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। অ্যান্ড আমিও আমার এই ধোকাটা থেকে বুঝতে পারছি যে না, আমার টাকার পিছনে ভাগাটা ভুল হয়েছে, আমার অবশ্যই অডিয়েন্সের সময় দেওয়া উচিত ছিল অ্যান্ড ভিডিও করা উচিত ছিল রেগুলার। বাট আমি মাঝখানে অনেকদিন গ্যাপ দিছিলাম, যেটা আমি বলতে চাইনি, যদিও আজকে আমি আপনাদের সাথে বলেই দিলাম। অ্যান্ড এই তো টোটাল বিষয় এটাই। অ্যান্ড অনেক কথা বললাম, হয়রান হয়ে গেছি, আপনারা অনেকক্ষণ বক বক শুনছেন। আজকে বিকালে বের হয়েছি, সাধারণত আমি বিকালে বের হই, সরি বিকালে না, আমি সন্ধ্যার আগে বের হয়েছি, এখন অলরেডি 5টা বাজে। তো এখন তো যেহেতু শীতের সময় একটু একটু তাড়াতাড়ি তো অন্ধকার হয়ে যায়, এই হচ্ছে বিষয়। অ্যান্ড এর জন্য ভাবলাম ভিডিও করতে হবে, আপনাদের জন্য ভিডিও করতে হবে। এর জন্য ভিডিও করার জন্য বিকাল সন্ধ্যা রাত যখনই সময় পাচ্ছি আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিও কিছু না কিছু আনারই, মানে আনবো এমন একটা টার্গেট আমি রাখছি। অ্যান্ড আপনাদের জন্য কিছু না কিছু আমি ভিডিও প্রতিদিন এখন রানিং ছাড়তেছি। অ্যান্ড ইনশাল্লাহ আমি সামনেও রেগুলার ছাড়বো, চেষ্টা করবো প্রতিদিন ছাড়ার। যদি মিস হয় মিস হইলো, বাট আমি আমার 100% চেষ্টা, আমি এটাকে সম্পূর্ণ রেগুলার ভিডিও করার চেষ্টা করব।
অ্যান্ড এই তো হচ্ছে আমার আপাতত টার্গেট। অ্যান্ড আসলে আর ভিডিওটা আজকে বড় করবো না, আপনাদের ছোটোখাটো এই শর্ট টু ইনফরমেশনটা জানানোর জন্য মূলত আসা। তাহলে আজকে আর ভিডিওটাই বন্ধ রাখি। হোপ রাখতেছি আজকের আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল জন্য নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত take care and Di Lam Vlogs পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me.